শীতকাল মানেই পালং শাক, আর আজ বানাবো পালং পনির। তো প্রথমে পালং শাকগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও গরম জলের উপর বেকিং সোডা দিয়ে পালং শাকগুলিকে ভালো করে সেদ্ধ করে নেব। গরম জলের উপর বেকিং সোডা দিয়ে পালং শাকগুলি দেওয়ার ফলে এখানে পালং শাকের রঙের কোনো পরিবর্তন হবে না। পালং শাকগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবার বরফ দেওয়া ঠান্ডা জলের উপর কিছুক্ষণ রেখে দেবো। এবার পালং শাকের ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিতে হবে। আবারও কড়াইয়ে সাদা তেল গরম করে দিয়ে দিতে হবে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার সব কিছু হালকা করে ভেজে নিতে হবে। এবার অল্প ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। এবার সব কিছু ভালোভাবে একসাথে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেলে এবার পনিরগুলিকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আবারও কড়াই গরম করে দিয়ে দিতে হবে বাটার। বাটারটি ভালোভাবে গলে গেলে দিয়ে দিতে হবে গোটা জিরে। এবার নাড়াচাড়া করে জিরেগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পালং শাকের পেস্ট। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, আবার একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এবার পনিরগুলি দিয়ে পালং শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি পালং পনির। আজকের এই পালং পনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।